তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, my name is সিজুকা. এটা হলো আমার ব্লগ। তো এই দেখো, আজকে আমার মনে হচ্ছে আজকে একটু ব্লগ করেই নি, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই এই দেখো, এটা আমার বোন, ও খেলছে। ওই ওই দেখো আমার মামা, মামা ক্যামেরা করছে। তো চলো, তোমাদের তোমরা ভাবছো অনেক দিন থেকে বলছো বাড়ি, তোমাদের বাড়ি দেখাও, তো চলো দেখাবো, আসো। এই এই ফার্স্টে এই ঘরটা হলো আমার মামার ঘর, মানে বড় মামার ঘর। আর এই আর এইটা হলো আমার বড় মামার অফিস, মানে এখানে যা কাজ করবে এখানেই করবে। তোমাদের দেখাই, এখানে আসো ক্যামেরাম্যান, এখানে আসো। এ দেখো এখানে কি সব রেখে দিয়েছে। তো এটা এখানে তার সব কম্পিউটার তার আছে। তো তোমাদের এইটা দেখাই, হ্যাঁ তো এই দেখো, খুব ভালো, খুব সুন্দর। তো এই অবধি থাকলো, কালকে ব্লগটা আসছে, কালকে খুব ভালো হচ্ছে। তো চলো কালকে আমরা নানি বাড়ি যাব।
একটা নাচ করো দেখি তুমি।
তোর পাতলা কোমরে, তোর সেক্সি শরীরে, তোর পাতলা কোমরে, তোর সেক্সি শরীরে নজর দিয়া পাগল করিল।
অন্য একটা অন্য।
কি করব?
এখানে শেষ করে দেবো বলছো।
হ্যাঁ, এখানে করছি, কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো কালকে আমরা আমরা এই বাড়ি থেকে ছেড়ে চলে যাচ্ছি, আর তোমাদের আবার আসছে ওই ভিডিও, মানে ওই বাড়ির ভিডিও। তো চলো, টাটা।